KHANS PANJABI থেকে শুভেচ্ছা। দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি আপনাদের সামনে ধরে রাখছি। প্লাস দেখেন কতগুলো কালেকশন আছে। ইস্টার্ন মল্লিকা লিফটের 5 জুতার ফ্লোর KHANS PANJABI 5/25। পুরা নিখুঁত একটা এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে। ফেব্রিক্স একদম সুতি হবে, ফুল কটন একটা সুতি কাপড়। আর পাঞ্জাবিটা দেখেন কত সুন্দর। আর যারা আমাদের অনলাইনে দেখতেছেন দেশের বাইরে দেশে থেকে, তারা প্লিজ আমাদের ভিডিওটা লাইক করে দিতে পারেন। আর এটা দেখা যায় আমাদের অনলাইনে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই যে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এগুলো আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল বিকাশ নাম্বার, এই নাম্বারে কিছু টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম, ঠিক আছে। আর এগুলো সাইজ হবে কি কি ভাইয়া?
40, 42, 44 and 46।
1300 থেকে 1500 ভিতরে। আর ইনশাল্লাহ এগুলো আপনারা আসেন, পছন্দ করেন, প্রাইস নেওয়া ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। সি গ্রিন কালার ভিতরে না। এবং পাঞ্জাবির ডিজাইনটা যদি আমরা চিন্তা করি, ডিজাইনটা হবে একদম সুন্দর করে একটা ডিজাইন দেওয়া আছে। সাইজ হবে কি কি?
এইগুলোরও সাইজ 40, 42, 44 and 46।
ওকে ওকে, আচ্ছা আমরা দূরে থেকে দেখি, অনেকেই স্ক্রিনশট নিবে, স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস নিয়ে দ্রুত আমাদের এই যে এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করবেন, ঠিক আছে। এবং প্রাইস নিয়ে যদি আমরা আলোচনা করি, এটা প্রাইসগুলো কত করে পড়বে? এগুলো প্রাইস পড়বে 1100 থেকে 1300-র ভিতরে। ডিজাইনটা সাদা ম্যাচিং করে ডিজাইন দেওয়া আছে এবং পাতলা কাপড়ের ভিতরে, ঠিক আছে। অনেকে গরমের ভিতরে এই পাঞ্জাবিগুলো চাচ্ছেন, অনেক দ্রুত এই পাঞ্জাবিগুলো শেষ হয়ে যায়, স্টক শেষ হয়ে যায়। প্রাইস পড়বে 900 থেকে 1100-র ভিতরে। কত পড়বে?
900 থেকে 1100-র মধ্যে।
জুম করে দেখাই দিই, দেখেন কত সুন্দর মানে ফিনিশিং দেওয়া, স্পেশাল একটা বাটন থাকবে, ঠিক আছে। এবং প্রাইসগুলো নিয়ে যদি আলোচনা, সাইজগুলো কি কি হবে?
এগুলো সাইজ 40 থেকে 46 পর্যন্ত।
40 থেকে 40, 42, 44, 46।
46।
এবং প্রাইস নিয়ে যদি আলোচনা করি তাহলে 1200 থেকে 1400-র ভিতর আপনারা এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন।
জি,
হাতার ডিজাইনটা কিন্তু এরকম থাকবে। পাঞ্জাবিটা অনেক সুন্দর লাগতেছে, মানে প্রত্যেকটা পাঞ্জাবি আজকে আমরা যারা যে পাঞ্জাবিগুলো দেখতেছি প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি। দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি, ঠিক আছে। এই যে দেখেন এই পাঞ্জাবিটা আরো সুন্দর, এটা মানে দূরে থেকে দেখি, ফার্স্টে আমরা দূরে থেকে দেখি, এই হলো পাঞ্জাবি। আর যদি জুম দিয়ে দেখি যদি কাছে থেকে, তাহলে দেখেন এই যে নিচে হলো ডিজাইনটা এরকম হবে, একদম ডিফারেন্ট একটা ডিজাইনের ভিতরে আপনারা পাচ্ছেন। দেখেন জুম করা এবং সুতাগুলো কত সুন্দর করে দেওয়া আছে। দেখেন দেখেন খেয়াল করেন, যারা স্ক্রিনশট, হাত হাত ডিজাইন হবে এরকম। প্রাইসটা পড়বে একদম হোলসেল প্রাইসে। হোলসেল প্রাইসে কত পড়বে? 1200 থেকে 1400। বুকে কাজ করা এবং কলার ভিতরে কোনো কাজ করা নেই, হাতের ভিতরে ডিজাইন দেওয়া আছে না। দেখেন ডিজাইনটা কত সুন্দর, ঠিক আছে। এমন এখন আমরা যদি এটা সাইজ নিয়ে আলোচনা করি, কি কি সাইজ হবে?
40, 42, 46 and 44।
44, 46 না, 900, মাত্র 900 টাকা। এবং এটার ভিতরে আপনারা অনলাইন আমাদের আছে, তারপরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কম প্রাইসের ভিতরে চাচ্ছিলেন তাদের জন্য এটা কাছে আনেন, কাছে আনেন। এটা প্রাইসটা নিয়ে যদি আলোচনা করি মাত্র 450 টাকা। 450 টাকা দিয়ে প্রিন্টের একটা পাঞ্জাবি, সাইজ হবে 40, 42, 44। খেয়াল করুন কত সুন্দর একটা ডিজাইন দেওয়া, হ্যাঁ, এবং পাঞ্জাবিটা পরে আরাম পাবেন। এগুলো হোলসেল প্রাইস আমরা দিয়ে দেবো। যারা আমাদের হোলসেল প্রাইসে নিতে চাচ্ছেন খুচরা, তাদের জন্য এগুলো প্রাইসগুলো নিয়ে আলোচনা করবো। সাইজগুলো কি কি হয়?
40, 42, 44, 46।
আচ্ছা, এখন প্রাইস নিয়ে যদি আলোচনা করি তাহলে কত পড়বে? 1200 থেকে 1400-র ভিতরে কত পড়বে?
1200 থেকে 1400-র মধ্যে।
আচ্ছা আচ্ছা, আরেকটা দেখবো, লাস্ট একটা পাঞ্জাবি, টকটকা মেরুন কালারের ভিতরে। পাঞ্জাবিটা কাছে আনেন, কাছে আনেন, দেখেন কত সুন্দর কালারফুল পাঞ্জাবি। যারা কালারফুল পাঞ্জাবি চান, দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি, হাতার ডিজাইন হবে এরকম, অনেক সুন্দর একটা পাঞ্জাবি। ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা।
1100 থেকে 1300।
1100 থেকে 1300, তার ভিতরেও আপনারা দ্রুত আমাদের শোরুমে আসেন, ইনশাআল্লাহ কোনো প্রাইস নিয়ে কোনো প্রবলেম হবে না। আপনারা শুধু আসেন। আর সুন্দর একটা পাঞ্জাবি, ডিজাইনটা হবে এই যে এরকম এরকম, ঠিক আছে? ডিজাইনটা সুতাটা কত সুন্দর দেওয়া আছে, বুকের ডিজাইনটা এরকম হবে এবং কলারের ডিজাইন এরকম, হাতার ডিজাইন এরকম, ঠিক আছে? সাইজগুলো নিয়ে আলোচনা করলে কি কি সাইজ হবে?
40, 42, 44, 46।
40। আচ্ছা, এখন এটা যদি অনেকে স্ক্রিনশট দিবে, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের এই নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? আর এইটাতে পার্সোনাল বিকাশ নাম্বার, এই নাম্বারে কিছু টাকা অ্যাডভান্স করলে কি অর্ডার কনফার্ম, ঠিক আছে?
জি।
আর এইটা হোলসেল ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার, আমাদের দ্রুত প্রোডাক্ট শেষ হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আমাদের শোরুমে চলে আসবেন। আসসালামু আলাইকুম।